আজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। জুম্মার দিনে সাধারণত অন্যান্য দিনের থেকে একটু আগেই খাওয়া হয়। এখন সময় প্রায় দুইটা বাজেনি, কিছুক্ষণ বাকি আছে আমরা যখন খাচ্ছি তখন। তো আজকে ভাবলাম খোলা ময়দানে খাই। তা আমরা চলে গেলাম আমাদের বড় আম গাছের নিচে, সেখানে বসে আমরা খাচ্ছি, আমি এবং আমার সঙ্গে আছে আরাফাত। খাবারগুলো এসেছে আমাদের বাড়ি থেকে, আমরা এখানে কিছুই রান্না করিনি, এটা কোনো বনভোজনও না, আমরা শুধুমাত্র খাচ্ছি খোলা ময়দানে। খোলা মাঠে খাওয়ার একটা মজা আছে। আমি যখন খুব ছোট ছিলাম, আমি আমার ভাইয়ের সঙ্গে একবার আমাদের ধানের জমিতে গেছিলাম। তো সেখানের একটা স্মৃতি আমার মনে আছে। প্রায় দুপুরবেলা, সময়টা এখন না, প্রায় বিশ পঁচিশ বছর আগে। তখন এত দোকানপাটও ছিল না আশেপাশে। এখন তো ধানের জমি কিংবা বিলে গেলে সেখানে অনেক ধরনের দোকান পাওয়া যায়, খাবার পাওয়া যায়। তখন সেখানে তেমন কিছুই পাওয়া যেত না। অনেক দূরে, আমাদের জমি থেকে প্রায় দশ পনেরো কিলোমিটার দূরে শেষ দোকানটা হয়তো পাওয়া যেত। তো সেখানে আমি একবার খেয়েছিলাম বিলের মধ্যে লাল আলুর ঝোল আর শোল মাছ, বিলের শোল মাছ। আমার ভাই ছিল সেখানে, তো তার এক বন্ধু, মানে যে মেশিনে পানি দিত, তার কাছে আমরা খেয়েছিলাম। তো খাবারটার কথা এখনও আমার মনে আছে। পৃথিবীতে অনেক কিছুই খেয়েছি, কত রেস্টুরেন্টে খেলাম, কিন্তু সেই খাবারটার কথা এখনও মনে আছে। কারণ বিলের মধ্যে যে ক্ষুধা লাগছিল আর সেখানকার যে একটা পরিবেশ, চারপাশে সবুজ ধান ক্ষেত, জনমানব তেমন একটা নেই, পাশে বিলের পানি, খাচ্ছি, সব মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি ছিল। তো আজকে সেই অনুভূতিটা আবার নতুন করে নেয়ার জন্য আমরা এই গাছতলায় বসে খাচ্ছি। আজকে বাড়ির খাবার খাচ্ছি, তো সেখানে শাক আছে। তা আমার মনে হলো শাকের সঙ্গে একটা কাঁচামরিচ থাকলে খুব ভালো হতো। এই কারণে আমি চলে গেলাম, পাশেই কাঁচামরিচের গাছ আছে, সেখান থেকে দুটো কাঁচামরিচ নিয়ে আসলাম। তারপরে কাঁচামরিচ, সেই সঙ্গে শাক। এটা ওইরকম শাক না, এই শাকগুলো হচ্ছে আমাদের আশেপাশে যেগুলো সাধারণত এগুলো বাজারে কিনতে পাওয়া যায় না, এ কারণে এগুলোর স্বাদ একটু বেশি ভালো। সেই সঙ্গে অন্যান্য সাধারণ যেসব তরকারি থাকে সেগুলো তো আছেই। খাবার তো সব জায়গায় খাওয়া যায়, মাঝে মাঝে এরকম জায়গায় খেলে খাবারের স্বাদ মনে হয় আরও বেড়ে যায়।